মসজিদ থেকে জুতা চুরির দায়ে কুয়েত এক প্রবাসীকে তার নিজ দেশে ফেরত পাঠাচ্ছে। কুয়েতের সালমিয়া এলাকার একটি মসজিদ থেকে জুতা চুরির দায়ে মিশরের এক প্রবাসীকে গ্রেফতার করেছে দেশটির আইনশৃঙ্খলা বাহিনী। অভিযুক্ত প্রবাসীর বিরুদ্ধে একাধিক চুরি এবং বিশ্বাসভঙ্গের ঘটনাসহ অপরাধমূলক কার্যকলাপে জড়িত থাকার অভিযোগ রয়েছে। বিচারাধীন মামলার রেজলিউশন অনুসরণ করে কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে তাকে নির্বাসন তথা নিজ দেশে ফেরত পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মসজিদ থেকে জুতা চুরির ঘটনার একটি ভিডিও ফুটেজও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। প্রকাশিত ফুটেজে স্পষ্ট দেখা যাচ্ছে মিশরের এই লোকটি জুতা চুরি করছেন। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিযুক্ত প্রবাসীর একটি ছবি প্রকাশ করেছে, যা অপরাধের ঘোষণার অংশ হিসেবে জানানো হয়েছে। এই ঘটনার মাধ্যমে কুয়েত সরকার অপরাধমূলক কার্যকলাপের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করেছে। প্রবাসী নাগরিকদের অপরাধ থেকে বিরত থাকার আহ্বান জানানো হয়েছে এবং অপরাধ করলে কঠোর শাস্তির সম্মুখীন হতে হবে বলে সতর্ক করা হয়েছে। স্থানীয় এবং আন্তর্জাতিক মিডিয়া এই ঘটনার গুরুত্ব তুলে ধরেছে এবং এর ফলাফল সম্পর্কে সচেতন করেছে।